হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের বিইউ অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো, তাদের জন্য আজকের আমি এই ক্লাসটি নিয়ে এসেছি। তোমাদের MD2 অর্থাৎ সেকেন্ড সেমিস্টার MD2-তে যারা বাংলা নিয়েছো বা বাংলা উপন্যাস নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। আমি আজকে আলোচনা করবো সিলেবাসটি এবং পরবর্তীতে তোমাদের ধাপে ধাপে বাকি যে বিষয়গুলো রয়েছে সেই বাকি বিষয়গুলি নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো স্টুডেন্ট, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো, তারা যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস পুরো কোর্স ফি। কিন্তু এই মুহূর্তে তোমরা যদি রেজিস্ট্রেশন করো 999 রুপিস লাগছে না, মাত্র লাগছে 99 রুপিস এপ্রিল মাসের জন্য। পুরো এপ্রিল মাসের জন্য কিন্তু আমরা অফার দিয়েছি মাত্র 99 রুপিসের বিনিময়ে তোমাদের কিন্তু পুরো সেকেন্ড সেমিস্টার কমপ্লিট হয়ে যাচ্ছে। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের GyanJyoti Coaching সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। বাংলা উপন্যাসে তোমাদের কি কি পড়তে হবে MD2-তে যারা যে সাবজেক্টটা নিয়েছো। দেখো স্টুডেন্ট, যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে রয়েছো, তোমরা জানো তোমাদের কি কি সাবজেক্ট পড়তে হবে। টোটাল 6টা সাবজেক্টের পরীক্ষা তোমাদের দিতে হবে। একটা হলো মেজর টু তোমরা দেবে, একটা মাইনর টু, যে যার যেটা আছে মাইনর টুতে সেই মাইনর টুটা দেবে তোমরা, SEC 2টা তোমরা দেবে, অর্থাৎ যার যেটা মেজর আছে সেটা কিন্তু SEC 2-তে দিতে হবে। দেন AEC 2-তে মিল মানে তোমাদের হচ্ছে বাংলা রয়েছে, অর্থাৎ আবশ্যিক বাংলা রয়েছে, সেটা দিতে হবে। দেন তোমাদের রয়েছে BSc, BSc তে কতগুলো সাবজেক্ট আছে সেগুলো আমরা আলোচনা করেছিলাম, সেই BSc গুলো তোমরা পড়বে BSc 2। দেন MD 2-তে যার যেটা সাবজেক্ট আছে সেই MDC 2 সাবজেক্টটাও কিন্তু পড়বে। তো এই MD multi disciplinary course যেটা রয়েছে, সেই মাল্টি ডিসিপ্লিনারি কোর্সে তোমাদের যে সিলেবাসটা রয়েছে উপন্যাসের 4টা উপন্যাস বিষয় তোমাদের পড়তে হবে। কি সেই 4টা উপন্যাস একটু আলোচনা করছি। একক 1, এখানে তোমরা রাজসিংহ পড়বে। কার লেখা রাজসিংহ? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাজসিংহ সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে। দেন একক 2 মানে ইউনিট 2-তে তোমাদের পড়তে হবে মালঞ্চ, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত উপন্যাস, ঠিক আছে। দেন রয়েছে চাঁদের পাহাড়, এটা কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস এই চাঁদের পাহাড়, ঠিক আছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস চাঁদের পাহাড়। দেন হাজার চুরাশির মা, হাজার চুরাশির মা, এটা হচ্ছে মহাশ্বেতা দেবীর রচিত একটা উপন্যাস। তো স্টুডেন্টস, এই টপিকগুলো তোমরা খুব ভালো করে পড়বে এবং আমি ধাপে ধাপে তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী আমি নিয়ে আসবো তোমাদের জন্য যে ক্লাসগুলো, সেগুলো কিন্তু তোমরা সম্পূর্ণ বিষয়টা পেয়ে যাবে। তো স্টুডেন্টস, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং আমাদের সেন্টারে। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই আমাদের নীলস নিভা বলে যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট যদি গুগলে লিখে সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছাবে। এছাড়া আমাদের gyanjyoti.info লিখে যদি সার্চ করো তাহলেও কিন্তু সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। তো সময় নষ্ট করো না, যত তাড়াতাড়ি পারো আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং তোমরাও কিন্তু নোটসপত্র পেতে পারো। তো স্টুডেন্ট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.